হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিডিও কেন ভাইরাল হয় না। আপনারা অনেকে প্রশ্ন করেন যে এত ভিডিও বানাচ্ছি, দিনের কে দিন, বছরের বছর ভিডিও বানাচ্ছি, কিন্তু ভিডিও তো ভাইরাল হয় না। কিন্তু আপনাকে সেটাকে উদ্ঘাটন করতে হবে আপনার ভিডিও কেন ভাইরাল হয় না। সেটা জানার জন্যই আজকে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা করি। ভিডিও ভাইরাল না হওয়ার প্রথম কারণ হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও না বানানো। আমরা শুধু ভিডিও বানানোর নামে ভিডিও বানাই, ভিডিও আপলোড করার জন্য শুধু ভিডিও বানাই। কিন্তু আপনি যদি আদৌ ভিডিও ভাইরাল করার জন্য ভিডিও বানাইতেন তাহলে অবশ্য অবশ্যই ভিডিওর কোয়ালিটি অনেক ভালো হতো। আপনারা যেখানে সেখানে ভিডিও বানিয়ে ফেলেন, যে কোনো টপিকের উপর ভিডিও বানিয়ে ফেলেন, ঠিক আছে। একটা ভিডিও বানানোর জন্য আপনাকে আগে চিন্তা করতে হবে যে কোন বিষয় না ভিডিও বানাইলে জনগণ খাবে, বা কোন বিষয়টা ট্রেন্ডিং এ চলতেছে, কোন বিষয়টা ভিডিও কোন বিষয়টা সামনে নিয়ে আসলে পরে জনগণের মনে দাগ কাটবে। এরকম একটা টপিক আগে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে সেই সেই টপিকের উপর ডিপেন্ড করে সেই টপিকের সাথে মানে সেই টপিকের সাথে যায় এমন একটা লোকেশন আপনাকে বাছাই করতে হবে। তারপরে সেই টপিক নিয়ে সেই লোকেশনের সাথে অ্যাডজাস্ট করে আপনাকে ভিডিও বানাতে হবে। দেন আপনার ভিডিওর কোয়ালিটির জন্য আপনার ক্যামেরাটা বেস্ট হতে হবে, প্লাস হচ্ছে ক্যামেরাম্যানটাও ভালো হতে হবে। এই মানে কয়েকটি বিষয় যখন আপনি মাথায় রেখে যখন আপনি ভিডিও বানাবেন তখন ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হবে। কিন্তু আমরা কি করি, আমরা সেটা না করে যেখানে সেখানে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে ফেলি, যে কোনো টপিকের উপর ভিডিও বানিয়ে ফেলি। মানে আমাদের কথা হচ্ছে যে ভিডিও ছাড়লেই মনে হয় ভাইরাল হবে, ভিডিও ছাড়লেই মনে হয় জনগণ খাবে। না, বিষয়টা এমন না। ভিডিও ছাড়লে যদি ভাইরাল হইতো, ভিডিও ছাড়লে যদি জনগণ খাইতো, তাহলে সবাই ভাইরাল হয়ে যাইতো, আর সবাই হচ্ছে সবকিছু বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাইতো। কাজেই আপনাকে ভিডিও ভাইরাল করার জন্য প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, ভিডিওর মানে একদম কোয়ালিটিতে আপনাকে একটু ছাড় দেওয়া যাবে না। ভিডিওর কোয়ালিটি যত বাড়ানো যায় সেদিকে আপনাকে মনোযোগ দিতে হবে। আপনি যদি কোয়ালিটিতে দেখা গেছে আপনার কমতে থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হতে অনেক কষ্ট হবে। এই কারণে আপনাকে সর্বপ্রথম যে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি। দেখেন একটা কথা বলি আপনাকে, একটা উদাহরণ দেই যে বাজারে যদি আপনি একটা মানে মানে বাজারে যদি আপনার একটা পচা পণ্য, মানে ধরেন একটা পণ্য, আপনার অনেকগুলো পণ্য আছে কিন্তু একটা পচা পণ্য, ঠিক আছে। তো দেখা গেছে সেই পণ্যের যদি দাম অনেক কমও থাকে তারপরে কিন্তু জনগণ সেটা নেবে না। কেন? সেটা পচা। অনেকের যদি আপনি ফ্রি দিতে চান তাও সে নেবে না। তার মানে কি, আবার অনেকে দেখেন যে ভালো পণ্য বেশি টাকা দিয়ে নিচ্ছে, ভালোটা ভালো পণ্য বেশি টাকা দিয়ে নিচ্ছে। তার মানে এইটাই যে মানুষ সবসময় ভালোটাকে নেয়। এই কারণে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যে ভিডিও বানাচ্ছেন সেটা অবশ্য অবশ্যই অনেক সুন্দর হতে হবে, ভালো হতে হবে, ভালো টপিক নিয়ে কাজ করতে হবে। আপনি একদিন দুই দিন ভালো টপিক খুঁজতে থাকেন, একটা সময় আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন বিষয় নিয়ে ভিডিও বা কোন বিষয় নিয়ে ভিডিও বানালে পরে জনগণের কাছে হচ্ছে আপনার গ্রহণযোগ্যতা পাবে। তখন আপনি নিজে এগুলো বুঝতে পারবেন, তখন আর আপনার ভিডিও বানাতে সমস্যা হবে না। তো আশা করি এই বিষয়ের উপর আপনি সর্বপ্রথম এই বিষয়ের উপর জোর দেন আর ধৈর্য সহকারে আপনি ভিডিও বানাতে থাকেন।
ভিডিও আপলোড করতে থাকেন। আপনি যখন নিজে স্যাটিসফাইড হবেন যে না, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটিফুল, তখন দেখবেন খুব দ্রুত আপনার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো এখন আপনি নিজেকে প্রশ্ন করেন যে এই যে আপনার যে ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি মন থেকে বলুন তো আপনার ভিডিও কি আপনার কাছে কোয়ালিটিফুল, আপনার কাছে ভালো লাগে, মনে হয় যে আপনার ভিডিও একশো পার্সেন্ট ঠিক আছে? আপনি নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন, উত্তর হবে না। কাজেই আপনি হচ্ছে কোয়ালিটিফুল ভিডিও বানান, একটা সময় দেখবেন যে আপনার ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়ে গেছে। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।